মাদারিহাট বিধানসভার বিধায়ক, নবনির্বাচিত বিধায়ক জয়প্রকাশ টোপ্পো আজকে বিধানসভায় এসে শপথ নিলেন। তাকে শপথ বাক্য পাঠ করলেন রাজ্যপাল সিভি আনন্দ। আমার সঙ্গে রয়েছেন জয়প্রকাশ টোপ্পো দাদা। মাদারিহাট আসন অবশেষে তৃণমূল কংগ্রেস জয় করলো এবং বিধায়ক হয়ে আজকে শপথ নিলে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আপনারা সবাই জানেন যে আমাদের মাদারিহাট বিধানসভাটা কোনোবারই আমরা পাইনি। এর আগেও দুবার জন্য বিজেপি হয়েছে, তার আগে বামফ্রন্ট ছিল। বলা যেতে পারে যে তৃণমূল কংগ্রেসের বিধায়ক আমাদের মাদারিহাট বিধানসভায় কখনো হয়নি। কিন্তু এইবার উপনির্বাচনে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জির আশীর্বাদে আমাদের এখানে এমপি এমএলএ না থাকা সত্ত্বেও কিন্তু ওখানে আমাদের অনেক উন্নয়নের কাজ হয়েছে। আমাদের চা বাগান অধ্যুষিত বিধানসভা, আপনারা সবাই জানেন, চা বাগানেও প্রচুর উন্নয়নের কাজ হয়েছে। তো এইবার এই উন্নয়নের কাজকে দেখে এইবার আমাদের ওখানকার জনগণ মমতা ব্যানার্জির উপরেই আস্থা রেখেছেন, তৃণমূল কংগ্রেসের উপরেই আস্থা রেখেছেন। তাই আজকে আমি খুব খুশি এখানে এসে মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে যে টিকিটটা পেয়েছিলাম এবং ওনার উন্নয়নটাকে দেখে আমাকে ভোট দিয়ে বিজয় করেছেন ওখানকার আমজনতা, তাই সবাইকে ধন্যবাদও জানাইছি এবং আজকে খুব ভালো লাগছে এখানকার এই অনুষ্ঠান।
চা বাগান এলাকায় বিভিন্ন সমস্যা আছে, রাস্তার সমস্যা আছে, জলবায়ুর সমস্যা, কলেজের দাবি রয়েছে এবং দাবি। কি মনে করেন সর্বপ্রথম কোন কাজটার দিকে নজর রাখা উচিত আপনার মনে হয়?
আমাদের এলাকা ভিত্তিক কাজ আছে, আমাদের 12টা অঞ্চল রয়েছে। 12টা অঞ্চলে কোথাও কোথাও কলেজের ব্যাপার আছে, কোনো জায়গায় রাস্তার ব্যাপার আছে, কোনো জায়গায় কিছু আমাদের হাসপাতালের কিছু ব্যাপার আছে। এরকমভাবে এলাকা ভিত্তিক প্রবলেম আছে। আমরা আগামী দিনে এই কাজগুলো যত আছে এগুলো করার আপ্রাণ চেষ্টা করবো এবং আগামী দিনে এই কাজগুলো আমরা করব।
বলেছিলেন 1.5 বছর সময় দিতে মানুষকে, এই 1.5 বছরে এমন কি করবেন যে 26-এর জন্য আপনাদের আবার মানুষ ভরসা রাখবে, কি মনে করেন?
দেখেন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদে উন্নয়ন সারা বছরই আমাদের লেগে থাকে। কোনো এরকম কোনো বিষয় নেই যে ভোট আসতেছে তার জন্য কাজ করার জন্য হুড়াহুড়ি লেগে যাবে, এরকমটা না। সারা বছর কিন্তু লক্ষ্মী ভান্ডারও চলে, কন্যাশ্রী চলে, রূপশ্রী চলে, রাস্তাঘাটের কাজও চলে, পিএইচইর কাজও চলে, পানীয় জলের কাজও চলে, সারা বছর কাজ চলে। এইবার যেটা আমরা দিয়েছিলাম আমরা সংকল্পপত্রে, ওই হিসেবে আমরা উন্নয়নের কাজ করব। মানুষ কিন্তু এইবার বুঝে গিয়েছেন যে বিজেপিকে ভোট দিয়ে আর কোনোদিনও উন্নয়ন সম্ভব না। এবার যদি সম্ভব আরো যদি কিছু কাজ বেঁচে আছে, উন্নয়ন তো হচ্ছে আমার বিধানসভায়, কিন্তু আরো কিছু কাজ যেটা বেঁচে আছে সেটা কিন্তু মমতা ব্যানার্জি করে দিবেন, সেটা কিন্তু মানুষ বুঝে গেছে। তারই ফল উপনির্বাচনের জন্য।
শপথ দিলেন, কর্মী সমর্থক দেখলাম অনেক অনেক পরিবারের সঙ্গে এসে, স্ত্রী কন্যা এসে, তারা কতটা খুশি, কেমন?
না, খুব খুশি। মেয়ে, বড় মেয়েকে কলকাতাতেই ফার্স্ট ইয়ারে কলেজে আছে, আর ও চলে আসছে আজকে।
ফ্যামিলি সবাই আমরা আসছি এবং বন্ধু বান্ধব, ভাই, আমাদের যত ওয়েল উইশার সবাই আসছে, সবাই খুশি। না, আগামী দিনে কাজ করার সুযোগ আমাদের মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। আশা করছি খুব মন দিয়ে কাজ করবো, আগামী দিনে মানুষের পাশে থেকে কাজ করবো।
উপনির্বাচনে 6 কেন্দ্রের জয়ী বিধায়ক আজকে বিধানসভায় শপথ নিলেন। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি শপথ বাক্য পাঠ করালেন, ছিলেন বিভিন্ন বিধায়ক এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন। বিধানসভায় আজকে শপথ নিলেন জয়প্রকাশ টোপ্পো, তার সঙ্গে আমরা কথা বললাম। দেখা হচ্ছে পরে।